যারা সবসময় সুষ্ঠুভাবে খেলা পরিচালনা করার জন্য সবসময় সহযোগিতা করে থাকেন। আমাদের অত্যন্ত কষ্ট করে, অত্যন্ত পরিশ্রম করে সুন্দরভাবে এগিয়ে নিয়ে যাচ্ছে। পাশাপাশি আমাদের খেলাধুলা আর হবে, আমরা যে কোনো জিতবো তারপর স্বাগত জানাবো, আর স্বাগত জানাবো। আপনারা নিজের সুন্দর খেলাধুলা হবে এবং আপনাদের মাধ্যমে আমরা চাই আপনাদের লেভেল যাতে আপনাদের করতে পারেন। আমরা আপনাদের ভবিষ্যৎ আমরা উজ্জ্বল কামনা করি আমরা সুযোগ করবো। অত্যন্ত সুন্দর খেলাধুলা যাতে কোনো ধরনের বিচ্ছিন্ন সৃষ্টি না করে, রেফারিদের সিদ্ধান্ত চূড়ান্ত সিদ্ধান্ত বলে গণ্য হবে এবং রেফারিদের সিদ্ধান্ত অনুযায়ী আপনি হবে। আপনি খেলাধুলা এবং জাতীয় অন্যতম সভ্য এবং অন্যতম সভ্য দুটি খেলাই আমরা শেষ করে আগামী সোমবারে আপনাদের সকলের সার্বিক সহযোগিতা কামনা করছি। পাশাপাশি আজকে জাতীয় অন্যতম সভ্য আজকে খেলাটি উদ্বোধন করেছেন আমাদের সীমান্ত উপজেলার সীমান্ত উপজেলা নির্বাহী কর্মকর্তা এবং এবং এখানে দেওয়া হয়েছে, এবং সীমান্ত দেওয়া হয়েছে। সকলকে এই প্রত্যেকটি খেলায় আপনারা থেকে খেলাকে উৎসাহিত করবেন এবং খেলাকে উৎসাহিত করবেন এবং খেলাকে সুষ্ঠুভাবে আপনারা পরীক্ষা করবেন। আপনি খেলাকে উদ্বোধন করার জন্য আমি সীমান্ত সভাপতি এবং সীমান্ত নির্বাহী কর্মকর্তা জনাব নাসিরুদ্দিন বক্তব্যের মাধ্যমে আজকে আমরা উদ্বোধন অনুষ্ঠান শুরু করবো। এবং ইনশাআল্লাহ আপনাদের সকলের সার্বিক সহযোগিতা কামনা করে আমার উদ্বোধন শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম, জয় বাংলা।
অত্যন্ত সুন্দরভাবে আসলে আমাদের ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মহোদয় আমাদের সুন্দর বক্তব্য উপস্থাপন করেছেন এবং সেই সাথে আমাদের যিনি সঞ্চালক ছিলেন উনি আসলে খুব সুন্দরভাবে কে কে উপস্থিত ছিলেন সেই বিষয়টি উল্লেখ করেছেন। আমি সর্বপ্রথমে বলতে চাই যে আমাদের আজকের এই জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান জাতীয় গোল্ডকাপ ফুটবল টুর্ণামেন্ট অনূর্ধ্ব সতেরো শেখ ফজিলুন্নেসা, বঙ্গমাতা শেখ ফজিলাতুন্নেসা জাতীয় ফুটবল টুর্ণামেন্ট অনূর্ধ্ব সতেরোর আজকের এই যে আয়োজন, সেই আয়োজনটার আসলে মূল লক্ষ্য হচ্ছে যে আমাদের এই প্রান্তিক লেভেল থেকে ন্যাশনাল পর্যায়ে যেন আমরা খেলোয়াড় বাছাই করতে পারি। আর খেলা শুধু আসলে বিনোদনের বিষয় না, খেলার মধ্যে আসলে অনেক কিছু আয়ত্ত করা যায়। সেই বিষয়গুলো হচ্ছে নিয়মাবর্তিতা, যেমন রুলস এবং রেগুলেশন, রেফারিরা যা বলবেন তাই আপনাদেরকে মেনে নিতে হবে। এই যে একজনকে মেনে নেওয়ার যে ক্ষমতা, সেই জিনিসটা কিন্তু খেলার মাধ্যমে আমাদের আয়ত্ত করা হয়। দ্বিতীয়ত হচ্ছে কেউ হারবে কেউ জিতবে, সেই জায়গায় যে হারবে সেই কিন্তু পরের বার আবার মাঠে খেলার জন্য যে মনোভাব সৃষ্টি হবে সে
তো সেই মনোভাব সে নিতে পারে। আমাদের যদি এরকম হতো যে আমরা পরাজিত হয়েছি, আমরা আর খেলবো না, তাহলে খেলার সৌন্দর্য থাকতো? তার মানে খেলার সৌন্দর্যের জন্য কিন্তু আসলে দুটা দল, তিনটা দল, অধিক দল, মানে বিজিত দল এবং বিজয়ী দল দুজনকেই আসলে দরকার। আমরা কারো অবদান আসলে ছোট করে দেখতে পারবো না। যারা হারলো তাদের অবদান আরো বেশি, কারণ তারা না খেললে আরেকটা দল জয়ী হতো না। দ্বিতীয়ত হচ্ছে আমাদের রেফারি মহোদয় যারা আছেন তারা আসলে সুন্দরভাবে সবসময় আমরা দেখেছি, আমি যতদিন থেকে জয়েন করেছি, যতবার আমাদের এখানে খেলা হয়েছে, আপনারা খুব সুন্দর এবং নিষ্ঠার সাথে আসলে আপনাদের দায়িত্ব পালন করেছেন। আমি আশা রাখবো যে আমাদের মানে আগামীতে গত দিনে আপনারা যে সুন্দর করেছেন, আর সবার জন্য আমার শুভকামনা থাকবে, কারণ আমাদের উপজেলা পর্যায়ে খেলার পরে আপনারা কিন্তু যাবেন জেলা পর্যায়ে। তো আমরা সাধারণত আসলে জেলা পর্যায়ে যেতে পারিনি।
আমার আসলে এইটাতে মানে তেমন দুঃখ প্রকাশ বা হতাশা নেই যে আমরা জেলা পর্যায়ে যেতে পারিনি। কেউ না গিয়েছে উপজেলা পর্যায়ে, কেউ না কেউ গিয়েছে। আপনাদের সেই উৎসাহ দিয়ে যে যারা গিয়েছে আমি সেই কিন্তু আপনারা হেরে গিয়েও খেলেছেন। এটা আমাদের উপজেলার জন্য গর্ব। কখনোই হতাশা নিজের মধ্যে আনবেন না, আমরা চেষ্টা করব সর্বোচ্চ জায়গায় আমাদের যেতে। তো আমি সবার জন্য এই আশা ব্যক্ত করছি যে আপনারা আমাদেরকে জেলা পর্যায়ে ইনশাআল্লাহ আমরা ভালো অবস্থানে থাকবো। তো আপনাদের প্রতি শুভকামনা জানিয়ে এবং আমার এখানে উপস্থিত যে বিশেষ অতিথিরা আছেন এবং রেফারি মহোদয় আছেন সকলকে ধন্যবাদ জানিয়ে, কৃতজ্ঞতা জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি এবং আমরা আজকের এই গোল্ড কাপ ফুটবল অনূর্ধ্ব সতেরো উদ্বোধন করছি। ধন্যবাদ।
এবার এবার ও তোরা নিচে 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 নিচে।
বলটা সামনে রেখে
সুপ্রিয় দর্শক, আপনারা উপভোগ করছেন Moulvibazar জেলা স্টেডিয়াম থেকে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান জাতীয় গোল্ড কাপ ফুটবল টুর্ণামেন্ট বালক অনূর্ধ্ব সতেরো দুই হাজার চব্বিশের আজকের এই উদ্বোধনী অনুষ্ঠান। উদ্বোধনী অনুষ্ঠানে উপজেলা প্রশাসনের ক্রীড়া সংস্থার আয়োজনে আজকের এই উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত হয়েছেন। ইতিমধ্যে বক্তব্য রেখেছেন মৌলভীবাজার সদর উপজেলার ইউএন নাসরিন চৌধুরী, তিনি কিন্তু আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন এবং আজকের অনুষ্ঠানে আহ সদর উপজেলা ক্রীড়া সংস্থার সাধারণ সম্পাদক আলহাজ আবু সুফিয়ান তিনিও কিন্তু অবস্থান করেছেন। পাশাপাশি আজকের এই ম্যাচে আহ দুটি দল মোকাবেলা করতে যাচ্ছে। অনূর্ধ্ব সতেরো বালকদের এই ম্যাচে ছয় নং একাটুনা ইউনিয়ন বনাম আট নং কনকপুর ইউনিয়নের আজকের এই ম্যাচ। এই মুহূর্তে ম্যাচের প্রস্তুতি সম্পূর্ণ হতে যাচ্ছে। দুটি দলের সাথে মিলিত হতে যাচ্ছেন আজকের এই অনুষ্ঠানের প্রধান অতিথি। দুটি দলের সাথে মিলিত হতে যাচ্ছেন এই মুহূর্তে অনূর্ধ্ব সতেরো বালকদের এই ম্যাচ।
আমারও মনে হয় আপনার পারবো আমরা এবার জেলায় যে কি করতে।
আর অন্যান্য উপজেলার আগে কি এখন তো ভাই ইউনিয়নে খেলতাম না, পরে অন্য উপজেলায় খেলতাম।
বয়সের কোনো সমস্যা নাই তো?
রেফারি আছে কোনো
এত ছোট ছোট লাগে, অনেক কিছু লাগে।
রেফারি তো অনেক পুরানো তারে না।
সবার জন্য শুভকামনা।
বলতো বলতো বন্ধু বলতো।
বলটা আমি একজন রেফারিকে হস্তান্তর করে দিই, তাইলে দুই দলের ক্যাপ্টেনটা ক্যাপ্টেনরা চলে আসে।
ক্যাপ্টেন আইও, দুইজন আইও, দুইজন আইও, দুই দলের দুইজন আইও।
ক্যাপ্টেন।
কত করলাও যে আগে
সামনে সবাই সামনে দাঁড়াও দাঁড়াও।
কখন যাই না সাইড নিয়ে নাকি যাই দেখো।
এবারে বল, এবারে বল।
কইলেছেন তো আগে।
এ কইছে আগে কইছে। ঠিক আছে, Okay, thank you.
করবেন।
ঠিক আছে, আপনারা পুরোটা।
দর্শক, আজকের অনুষ্ঠানটি সমাপ্ত হলো এবং টস এবং টস পর্ব একই সাথে সমাপ্ত হলো। পাশাপাশি আজকের এই অনুষ্ঠানে অভিজ্ঞ অভিজ্ঞ চারজন ম্যাচ পরিচালক রয়েছেন। আমরা দেখতে পাচ্ছি আজকের এই ম্যাচের অভিজ্ঞ পরিচালকরা রয়েছেন। কিছুক্ষণের ভিতরেই মাঠে গড়াবে আজকের এই ম্যাচ। যারা আমাদেরকে দেখছেন, জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান অনূর্ধ্ব সতেরো বালকদের আজকের এই ম্যাচ উদ্বোধনী এই ম্যাচে মোকাবেলা করছে ছয় নং একাটুনা ইউনিয়ন বনাম আট নং কনকপুর ইউনিয়ন। আজকের এই ম্যাচটি টসের মধ্যে দিয়ে এবং বল হস্তান্তরের মধ্যে দিয়ে আজকের এই অনুষ্ঠানের অতিথি মৌলভীবাজার সদর উপজেলা প্রশাসনের নির্বাহী কর্মকর্তা নাসরিন চৌধুরী, তিনি কিন্তু আজকের এই অনুষ্ঠানের আহ ম্যাচ পরিচালকদেরকে বল এবং হস্তান্তর করে এবং টসের মধ্যে দিয়ে আজকের এই ম্যাচটি শুরু হবে অল্প কিছুক্ষণের ভিতরে। আমরা এই মুহূর্তে আহ আমাদের নির্দিষ্ট জায়গায় আমরা যাচ্ছি। দর্শক, আজকের এই ম্যাচে আহ টসের মধ্যে দিয়ে আহ খেলাটি কিছুক্ষণের ভিতরেই শুরু হবে। আমরা আহ সেই কাঙ্ক্ষিত মুহূর্ত, আজকের এই ম্যাচের কাঙ্ক্ষিত মুহূর্তে আমরা নিয়ে দেখছি। আপনাদের জানিয়ে রাখি, আজকের এই ম্যাচের উদ্বোধনী ম্যাচ কিছুক্ষণ আগে উদ্বোধনের মধ্যে দিয়ে শুরু হলো। আজকের এই ম্যাচের ছয় নং একাটুনা ইউনিয়নের সাথে আট নং কনক ইউনিয়নের মধ্যে দুটি দলের খেলা। উপজেলা পর্যায়ে আজকের এই ম্যাচে উদ্বোধনী ম্যাচে বালকদের এই ম্যাচে আপনারা দেখতে পাচ্ছেন সাদা জার্সিধারী যে ফুটবল দলটি রয়েছে সেটা হচ্ছে আট নং কনকপুর ইউনিয়ন। অন্যদিকে তাদের কর্তৃপক্ষ দল হচ্ছে লাল জার্সিধারী ফুটবলাররা, তারা হচ্ছে কনক ছয় নং একাটুনা ইউনিয়নের। আমরা খেলায় ফিরে যাবো কিছুক্ষণের ভিতরে, ওখানে অনুশীলন চলছে, খেলাটি শুরু হয়ে যাবে। দর্শক, তাদের অনেক দর্শক হয়তো আজকের এই ম্যাচটি উপভোগ করবেন আমরা আশা করি।
ভালো
ভালো লাগে।
আর দর্শক, আমরা দেখতে পাচ্ছি আট নং কনকপুর ইউনিয়ন তারা মাঠে আছে, অন্যদিকে ছয় নং একাটুনা ইউনিয়নও মাঠে আছে। আমরা এরপরে চলে যাচ্ছি, আমরা আহ এখানে আমরা দেখতে পাচ্ছি, এখানে আমরা শুরুতে আমরা চলে যাচ্ছি, আমরা দেখতে পাচ্ছি মৌলভীবাজার ফুটবলের অন্যতম প্রিয় মুখ আহ জেলা ফুটবল অ্যাসোসিয়েশনের সাধারণ সম্পাদক তঞ্জু খান ভাই। আমরা প্রথমে ওনার কাছে আজকের এই অনুষ্ঠান নিয়ে জানার চেষ্টা করব এবং আপনাদেরকে জানানোর চেষ্টা করবো আজকের এই জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান অনুর্ধ্ব সতেরো বালকদের এই ম্যাচে আসলে এই যে প্রথম প্রথম এই ম্যাচ, আসলে আজকের এই ম্যাচ নিয়ে আয়োজন সম্পর্কে যদি আমাদেরকে একটু বলতেন আমাদের দর্শকদের।
ধন্যবাদ এস এ এস স্বাধীন বাংলা টিভি চ্যানেলকে। আমরা Moulvibazar সারা Bangladesh এই জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ও বেগম ফজিলাতুন্নেছা অনুর্ধ্ব সতেরো ফুটবল টুর্নামেন্ট প্রতি বছরই হয়। আর এখান থেকেই এই অনূর্ধ্ব সতেরো এবং অনূর্ধ্ব আরো ইয়ে যারা আছে অনূর্ধ্ব পনেরো, এই সেখান থেকেই আজকের এই ন্যাশনাল পর্যায়ে ফুটবলরা উঠে এসেছে। তো এটা খুব প্রশংসনীয়। সারা Bangladesh থেকে খেলোয়াড়রা প্রতিটা জেলা, পরবর্তীতে বিভাগ যে জাতীয় পর্যায়ে যখন অংশগ্রহণ করবে সেখান থেকে ভালো খেলোয়াড় বাছাই করে জাতীয় পর্যায়ে প্রশিক্ষণের জন্য ওখান থেকেই বাছাই করা হয়। এই এই টুর্নামেন্টের লক্ষ্য এবং মুখ্য উদ্দেশ্য যেটা, সেটা হচ্ছে কি Bangladesh ন্যাশনাল জাতীয় পর্যায়ে যারা আছেন তাদেরকে এই এখান থেকে প্লেয়ার তৈরি করে ন্যাশনাল পর্যায়ে প্লেয়ার দেওয়ার জন্য। তো এই টুর্নামেন্ট আমরা আজকের এই উদ্বোধনী অনুষ্ঠানে যারা অংশগ্রহণ করে, যে দুটি দল অংশগ্রহণ করছে সেটা হচ্ছে কনকপুর ইউনিয়ন এবং একাটুনা ইউনিয়ন। আমাদের মুখ্য বিষয়টা হচ্ছে যে আজকে খেলোয়াড়রা যারা অনূর্ধ্ব সতেরো বছরে যারা আছে তাদেরকে নিয়ে টুর্নামেন্ট এবং এই খেলা পরিচালনা করা। দেখা যাচ্ছে অত্যন্ত মুখ্য বিষয় যেটা, যে আমরা যে সময়ের মধ্যে আমরা খেলাটা শুরু করতে যাচ্ছি, সারা দেশেই এই টুর্নামেন্ট শুরু হচ্ছে। আমরা প্রতিকূল অবস্থা বলতে আমাদের আমাদের যে প্রথমত যে Moulvibazar জেলা ফুটবল অ্যাসোসিয়েশন এবং Moulvibazar জেলা ক্রীড়া সংস্থা, উপজেলা ক্রীড়া সংস্থা সহ প্রত্যেকের সহযোগিতায় আমাদের এই টুর্নামেন্টটি প্রতি বছরই শুরু হয়। তো আমি আশা করবো এই টুর্নামেন্ট থেকে জাতীয় পর্যায়ে খেলোয়াড়রা বেরিয়ে আসবে এবং আমাদের এই জেলায় যারা প্রতিনিধিত্ব করবে তারা যাতে ভালো করতে পারে, আমাদের এই Moulvibazar জেলার সুনাম বয়ে নিয়ে আসতে পারে, সেটাই আশা করবো এবং এই টুর্নামেন্টের উত্তরোত্তর সাফল্যই কামনা করবো। আর এই স্বাধীন বাংলা টিভি, বিশেষ করে এই চ্যানেল আসলে যেখানে খেলাধুলা হয়, যে জায়গায় ফুটবল, কাবাডি বা অন্যান্য খেলাধুলা, যে জায়গায় খেলাধুলা যেখানে আছে সেখানে দেখছি সেই চ্যানেলটা প্রত্যন্ত অঞ্চলে ছুটে যায়। এই চ্যানেলকে ধন্যবাদ জানাবো, বিশেষ করে যে চ্যানেলটার মাধ্যমে আমরা অনেকেই গ্রামে যারা আছি, প্রত্যন্ত অঞ্চলে যারা আছি, এই চ্যানেলের মাধ্যমে আমরা আমরা খেলাটা দেখতে পারি। এই চ্যানেলকে ধন্যবাদ জানাবো এবং উপস্থিত
আরো একটি বিষয় আসলে জানার খুব আগ্রহ, যেহেতু আপনি ফুটবল অ্যাসোসিয়েশনের সাধারণ সম্পাদক, আমরা দেখেছি নেট দুনিয়া বা বিভিন্ন মাধ্যমে, গণমাধ্যমে যে যে অনূর্ধ্ব সতেরো নামে যেই বয়স ভিত্তিক যে খেলাটি আসলে আহ এখানে অনেক জল্পনা কল্পনা বা বিভিন্ন ধরনের অনিয়ম হয়ে থাকে, আসলে এই এই বিষয় থেকে Moulvibazar জেলা কি উঠে আসতে পেরেছে কিনা বা এটা কিভাবে দেখছেন?
না, আমরা এখানে উপজেলা ক্রীড়া সংস্থা ইউনিয়ন ইউনিয়ন থেকে বা আমাদের এই Moulvibazar সদর উপজেলা বারোটা ইউনিয়নের ইউনিয়ন নিয়ে আমাদের এই আজকের এই বঙ্গমাতা এবং বঙ্গ ফিফা ফুটবল টুর্নামেন্ট অনূর্ধ্ব সতেরো। আমরা আয়োজক যারা আছে, বিশেষ করে উপজেলা ক্রীড়া সংস্থা, সমস্যা হচ্ছে যে আমরা যে সময় আমাদের আমাদের যে সময় নিয়ে খেলোয়াড় বাছাই বাছাই এবং বয়স নির্ধারণ করা, সেটা আসলে আমাদের জন্য কোনো দূর হয়ে পড়ে। প্রত্যেকটা ইউনিয়নের চেয়ারম্যানরা এই এই সিস্টেমটা যদি এই টুর্নামেন্টটা শুরু হওয়ার পনেরো দিন আগে বা দশ দিন আগে বা এক সপ্তাহ আগে প্রত্যেকটা উপজেলা যদি তাদের ইউনিয়ন চেয়ারম্যানদেরকে, টিমের যারা দায়িত্বে আছেন এই টিম কর্তৃপক্ষকে যদি নোটিশ দিয়ে বলে যে তোমরা এত তারিখ থেকে খেলা শুরু হবে, তোমরা এর পনেরো দিন আগে তোমরা প্লেয়ার বাছাই করবে এবং আমাদের খেলার মিনিমাম তিন দিন আগে তোমরা প্রত্যেকটা দলের খেলোয়াড় রেজিস্ট্রেশন এবং তাদের বয়স নির্ধারণের জন্য তাদের যে জন্ম নিবন্ধন, স্কুল সার্টিফিকেট সবকিছু নিয়ে এবং খেলোয়াড়দেরকে নিয়ে যে সংস্থা আয়োজক সংস্থার কাছে নিয়ে আসে এবং সেখানে যদি মেডিকেল করে কোনো সত্র বাছাই করা হতো তাহলে জিনিসটা আরো সুন্দর হতো। আসলে সময় স্বল্পতা এবং অনেক প্রতিকূলতার কারণে আমরা বিশেষ করে এটা সম্ভব হয় না। আর এই Moulvibazar আসলে আমি যতটুকু দেখেছি বা আমি Moulvibazar জেলা ফুটবল অ্যাসোসিয়েশনের সাধারণ সম্পাদক হিসাবে বলতে পারি যে Moulvibazar কিন্তু আমাদের এই মাঠে, হ্যাঁ ঠিক আছে, একজন যে পারফেক্ট অনূর্ধ্ব সতেরো হবে সেটা হয়তো আমরা নির্ধারণ করতে পারবো না। যারা পেপার এনে দেয় তাদের জন্ম নিবন্ধন, স্কুল সার্টিফিকেট যেটা দিচ্ছে, সেটা দেখে আমরা বয়স নির্ধারণ করতে হয়। তো আমি যে কমপ্লেনটা আপনার মাধ্যমে এসেছে সেটা থেকে আমরা মৌলভীবাজার উপজেলা ক্রীড়া সংস্থা না, শুধু মৌলভীবাজার জেলাও জেলা ক্রীড়া সংস্থাও আমরা এখান থেকে বেরিয়ে অনেকটা স্বচ্ছ করার চেষ্টা করতেছি এবং করছি। আর আগামীতেও আমরা কর্তৃপক্ষ যারা আছেন এখানে এই আয়োজক সংস্থা সহ যারা আছেন সবার সবার কাছে আমরা এটা অনুরোধ রাখবো যে আমি যে ব্যাপারটা বললাম যে মেডিকেলের মাধ্যমে আন্ডার সেভেন্টিন খেলোয়াড়দের বাছাই করে সেটা প্রত্যেকটা ইউনিয়ন হোক, উপজেলা হোক, জেলা হোক, সেটা মেডিকেলের মাধ্যমে জানা হতো তাহলে আজকে এই সমস্যাটা হতো না। আপনার আপনাকে ধন্যবাদ এই সুন্দর একটি প্রশ্ন করার জন্য।
রানিং আছে না?
এটা হইছে না।
রেকর্ড নেই।
লাইভ লাইভ
হুম গরমে আরো কথা বলে ভাই।